হে আমার প্রিয়, আজ আমি তোমার হৃদয়ের গভীরে পৌঁছাতে এসেছি, কারণ তোমার ভেতরের বোঝা হালকা করার সময় এসেছে, যা বছরের পর বছর ধরে তোমার আত্মাকে ক্লান্ত করে আসছে। যে স্বপ্নগুলোর খোঁজে তুমি ঘুরে বেড়াতে, যে আকাঙ্ক্ষাগুলোর পেছনে তুমি ছুটেছিলে, সেগুলো ভেঙে অনেকবার ক্লান্ত হয়ে পড়েছিলে, সেগুলোর জন্য আর দৌড়াতে হবে না, কারণ সত্য হল মহাবিশ্ব নিজেই সেগুলো তুলে নিয়ে তোমার কাছে নিয়ে আসতে প্রস্তুত। হ্যাঁ আমার সন্তান, তোমাকে খুঁজতে হবে না, মহাবিশ্ব নিজেই এসে তোমাকে সবকিছু দেবে। কিন্তু শুধু একটা নিয়ম আছে, আর যদি তুমি এই নিয়ম বুঝতে পারো এবং তা গ্রহণ করো, তাহলে সুখ, সুযোগ বা ভালোবাসার অভাব থাকবে না। আজ আমি মহাদেব তোমাকে সেই ঐশ্বরিক নিয়ম বলতে এসেছি, আর এটা কোনো কল্পনা নয়, বরং আমার প্রতিষ্ঠিত নিয়ম। হ্যাঁ আমার প্রিয়, এটাই একই নিয়ম যা জানার পর তোমার জীবন সংগ্রাম থেকে আলো পরিণত হবে। কারণ এখন পর্যন্ত তুমি বিশ্বাস করে আসছো যে তোমার ছোট ছোট প্রচেষ্টা দিয়ে তোমাকে সবকিছু তৈরি করতে হবে এবং অর্জন করতে হবে। কিন্তু সত্য হল, একটি অদৃশ্য শক্তি এই সমগ্র মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করছে। আর যতক্ষণ না তুমি সেই একটা নিয়ম বুঝতে পারো এবং তার সাথে খাপ খাইয়ে নাও, ততক্ষণ তুমি কেবল ক্লান্তি এবং অপেক্ষাই পাবে। তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা কখনো সাফল্যের জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো শান্তির জন্য ঠিক সেভাবে তোমার ভেতরে জন্ম নেয় না, বরং সেগুলো তোমার আত্মার গভীর থেকে আসা আহ্বান। মহাবিশ্ব তোমাকে তোমার পথে পরিচালিত করার জন্য এগুলো তোমার ভেতরে স্থাপন করে। কিন্তু সমস্যা হলো, সময়ের সাথে সাথে তুমি ভুলে যাও যে তুমি একা নও এবং তোমার চারপাশের এই বিশাল মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে হাঁটছে। এই মহাবিশ্ব তোমার শত্রুও নয়, তোমার দাসও নয়, বরং তোমার রক্ষকও। এই তোমার সঙ্গী। এটা এমন একজন সঙ্গী যে তোমার আত্মার সাথে পায়ে পায়ে হেঁটে যায়। আমি এই সমগ্র বিশ্বকে সেই একটি নিয়মের অধীনে সৃষ্টি করেছি এবং যতক্ষণ না একটি আত্মা সেই নিয়ম বুঝতে পারে এবং সেই নিয়ম অনুযায়ী জীবনযাপন করে, ততক্ষণ সে বারবার পড়ে যায়, হোঁচট খায়, কাঁদে এবং ভাবে যে হয়তো জীবন তার সাথে অন্যায় করেছে। দেখো আমার প্রিয়, তোমার সবচেয়ে বড় ভুল হল তুমি বিশ্বাস করো যে সবকিছু তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই সম্ভব। তুমি মনে করো যে আমি যদি দ্রুত দৌড়াই তাহলে আমি আরও দ্রুত পৌঁছাব, যদি আমি আরও পরিশ্রম করি তাহলে অবশ্যই তা পাব। কিন্তু যখন তোমার প্রচেষ্টাও কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনে না, তখন তুমি হতাশ হয়ে তোমার ভাগ্যকে দোষারোপ করো এবং ভাবো যে হয়তো এটা আমার জন্য লেখা ছিল না। তুমি অভিযোগ করো, মহাদেব, আমি অনেক চেষ্টা করেছি, তবুও কেন পেলাম না, এবং অনেকবার তুমি ভগ্ন হৃদয়ে এই কথা বলো, হয়তো আমার ভাগ্য খারাপ, হয়তো আমাকে কিছু পাওয়ার জন্য তৈরি করা হয়নি। কিন্তু আজ আমি তোমাকে স্পষ্ট করে বলছি যে তোমার ভাগ্য কখনো তোমার শত্রু ছিল না। সমস্যা এই নয় যে পথগুলো তোমার জন্য তৈরি করা হয়নি।
বরং সমস্যা হলো তুমি সেই একমাত্র ঐশ্বরিক আইন বুঝতে পারোনি যা এই বিশ্বকে তোমার কাছে টেনে আনে। মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয়, আজ আমি তোমাদের সেই নিয়ম বলতে এসেছি যা যুগ যুগ ধরে প্রতিটি আত্মাকে মুক্তি দিয়ে আসছে, এবং সেই নিয়ম হল তোমাদের শক্তি। এই মহাবিশ্ব শব্দ দ্বারা পরিচালিত হয় না, এটি কেবল তোমাদের শক্তি দ্বারা পরিচালিত হয়। তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের অনুভূতি এবং তোমাদের বিশ্বাস তোমাদের শক্তি তৈরি করে। আর এই শক্তি একটি অদৃশ্য চুম্বকের মতো এই মহাবিশ্বকে তোমাদের জীবনে যা প্রকাশ করা উচিত তা নির্দেশ করে। যদি তোমরা মহাবিশ্বে ভয়ের শক্তি প্রেরণ করো, তাহলে তা তোমাদের চারপাশে আরও ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা আকর্ষণ করে। আর যদি তোমরা ক্রমাগত অভাবের চিন্তা করো, তাহলে মহাবিশ্ব তোমাদের জীবনে আরও শূন্যতা এবং অভাব প্রকাশ করে। কিন্তু যখন তোমাদের হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি থাকে, যখন তোমরা বিশ্বাস করো যে তোমরা সবকিছু পাবে, এবং যখন তোমরা ভালোবাসায় পূর্ণ, তখন মহাবিশ্ব তোমাদের জন্য এমন সুযোগ এবং অলৌকিক ঘটনা প্রকাশ করে যা তোমরা কখনো কল্পনাও করোনি। মনে রেখো প্রিয়, সবকিছু পেতে তোমাদের পৃথিবীর পিছনে দৌড়াতে হবে না। তোমাদের কেবল তোমাদের ভেতরের শক্তি পরিবর্তন করতে হবে। যখন তোমাদের চিন্তা ভাবনা ইতিবাচক হয়, যখন তোমাদের আবেগ আলো এবং বিশ্বাসে পূর্ণ হয়, তখন তোমাদের চারপাশে একটি কম্পন তৈরি হয় যা সরাসরি মহাবিশ্বের সাথে যোগাযোগ করে এবং মহাবিশ্ব বলে যে এই আত্মা প্রস্তুত। এখন তাদের হৃদয় যে শব্দগুলি চেয়েছে তা দাও। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে মনে বলো, আমার কাছে ইতিমধ্যেই অনেক কিছু আছে, আমি সম্পূর্ণ, আমি কৃতজ্ঞ। এবং প্রতি রাতে যখন তুমি ঘুমাতে যাও, এই কথাটি পুনরাবৃত্তি করো, মহাবিশ্ব আমার জন্য কাজ করছে এবং আমার জন্য যা কিছু আছে তা আমার কাছেই আসছে। যখন তুমি এই শক্তিতে বাস করতে শুরু করো, তখন তোমাকে চিন্তা করতে হবে না যে কিভাবে বা কখন সবকিছু ঘটবে, কারণ তোমার কাজ কেবল তোমার শক্তিকে সুরক্ষিত করা। মহাবিশ্ব বাকিটা করে। তোমার এই শক্তি তোমার প্রার্থনা, এটাই তোমার প্রকৃত যজ্ঞ। মহাবিশ্ব তোমার কথার মাধ্যমে নয়, তোমার কম্পনের মাধ্যমে উত্তর দেয়। যদি তোমার মন অভিযোগে পূর্ণ থাকে, তাহলে অভিযোগ বাড়বে। যদি তোমার হৃদয় ভয়ে পূর্ণ থাকে, তাহলে ভয় বাড়বে। কিন্তু যদি তোমার হৃদয় কৃতজ্ঞতা এবং ভালোবাসায় পূর্ণ থাকে, তাহলে সমৃদ্ধি, সুযোগ এবং আনন্দ স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। আজ আমি তোমাকে এই গোপন কথাটি ব্যাখ্যা করতে চাই। আমার প্রিয়, বুঝতে পারো যে তোমার স্বপ্ন বৃথা যায় না। তোমার হৃদয়ে যে স্বপ্নগুলি জন্মায় তা আমি সেখানে স্থাপন করেছি। এগুলো তোমাকে বিভ্রান্ত করার জন্য নয়, বরং তোমাকে তোমার পথে পরিচালিত করার জন্য। যখন তুমি বিশ্বাসের সাথে সেই দিকে শক্তি পাঠাও, তখন মহাবিশ্ব তোমার পথে প্রয়োজনীয় সমস্ত সম্পদ, সুযোগ এবং মানুষ নিয়ে আসে।
তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। তুমি চিন্তিত হয়ে পড়ো কেন তুমি বারবার ব্যর্থ হও, কিন্তু ব্যর্থতা কোনো শাস্তি নয়, এটা তোমার শক্তির একটি আয়না মাত্র। যখন তোমার ভেতরে সন্দেহ এবং ভয়ের শক্তি থাকে, তখন মহাবিশ্ব একইভাবে ফিরে আসে। আর যখন তোমার ভেতরে স্থিতিশীলতা এবং বিশ্বাসের শক্তি থাকে, তখন মহাবিশ্ব তোমার জন্য সেই জীবন তৈরি করে যা তুমি স্বপ্নে দেখো। তাই এই লড়াই বাইরের জগতের সাথে নয়, বরং তোমার ভেতরের শক্তির সাথে। শোন প্রিয়, যখন তুমি বারবার মনে করো যে তোমার কিছুই নেই, তখন তুমি অভাবের ঢেউকে আমন্ত্রণ জানাও, এবং যখন তুমি মনে করো যে তোমার ইতিমধ্যেই যথেষ্ট, তখন তোমার জীবনে প্রাচুর্যের স্রোতও বইতে শুরু করে। এই কারণেই আমি বলেছি, কৃতজ্ঞতাই সবচেয়ে বড় চাবিকাঠি। কৃতজ্ঞতা তোমার শক্তি পরিবর্তন করে এবং পরিবর্তিত শক্তি মহাবিশ্বকে তোমার পক্ষে দাঁড় করায়। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব কোন জাদুকর নয় যে তোমার আদেশে তাৎক্ষণিকভাবে সবকিছু বদলে দেবে, বরং এটি একটি প্রতিফলন যা তোমার শক্তি ফিরিয়ে দেয়। যদি আজ তোমার জীবনে সমস্যা থাকে, তবে তা তোমার পুরনো শক্তির ফলাফল। আর যদি আজ তুমি তোমার শক্তি পরিবর্তন করো, তাহলে আগামীকাল তুমি যেমনটা চাও তেমনই হবে। এটাই মহাবিশ্বের অপরিবর্তনীয় নিয়ম। মনে রেখো, ধৈর্য এই যাত্রার একটি অপরিহার্য অংশ। যখন বীজ বপন করা হয়, তখন তা বৃদ্ধি পাবে। আর যখন তোমার ভেতরে স্থিরতা এবং বিশ্বাসের শক্তি থাকে, তখন মহাবিশ্ব তোমার স্বপ্নের জীবন তৈরি করে। তাই এই লড়াই বাইরের জগতের সাথে নয়, বরং তোমার ভেতরের শক্তির সাথে। শোন প্রিয়, যখন তুমি বারবার মনে করো যে তোমার কিছুই নেই, তখন তুমি অভাবের ঢেউকে আমন্ত্রণ জানাও, এবং যখন তুমি মনে করো যে তোমার কাছে ইতিমধ্যেই যথেষ্ট আছে, তখন তোমার জীবনে প্রাচুর্যের স্রোতও বইতে শুরু করে। এই কারণেই আমি বলেছি, কৃতজ্ঞতা হল সবচেয়ে বড় চাবিকাঠি। কৃতজ্ঞতা তোমার শক্তিকে পরিবর্তন করে এবং পরিবর্তিত শক্তি মহাবিশ্বকে তোমার পক্ষে দাঁড় করিয়ে দেয়। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব কোন জাদুকর নয় যে তোমার আদেশে তাৎক্ষণিকভাবে সবকিছু বদলে দেবে, বরং এটি একটি প্রতিফলন যা তোমার শক্তি ফিরিয়ে দেয়। আজ যদি তোমার জীবনে সমস্যা থাকে, তবে এটি তোমার পুরানো শক্তির ফলাফল। আর আজ যদি তুমি তোমার শক্তি পরিবর্তন করো, আগামীকাল তুমি যেমনটি চাও তেমনই হবে। এটাই মহাবিশ্বের অপরিবর্তনীয় নিয়ম। মনে রাখবেন, ধৈর্য এই যাত্রার একটি অপরিহার্য অংশ। যখন একটি বীজ বপন করা হয়, তখন তা রাতারাতি গাছে পরিণত হয় না। মাটির অন্ধকারে সময় লাগে। এটি তার শিকড় ছড়িয়ে দেয় এবং তারপর অঙ্কুরিত হয়। একইভাবে যখন আপনি আপনার শক্তি পরিবর্তন করেন, তখন ফলাফল তাৎক্ষণিকভাবে আসে না, কিন্তু সময়ের সাথে সাথে মহাবিশ্ব আপনার আত্মা যা চেয়েছিল তা আপনাকে ফিরিয়ে দেয়। তাই ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন। আপনার জীবনে যারা আসে, আপনার সামনে যে সুযোগগুলি আসে তা সবই আপনার শক্তির প্রতিফলন।
আপনি যদি ক্রমাগত ভয় এবং নেতিবাচকতার মধ্যে বাস করেন, তাহলে এমন মানুষ আপনার জীবনে আসবে যারা সেই শক্তি বৃদ্ধি করবে। কিন্তু যখন আপনি নিজের মধ্যে শান্তি এবং সম্প্রীতি খুঁজে পাবেন, তখন আপনি দিনের আলো দেখতে সক্ষম হবেন। যখন তুমি নিজেকে ভালোবাসায় ভরে দাও, তখন মহাবিশ্ব তোমার পথে এমন আত্মা পাঠায় যারা তোমার যাত্রাকে সহজ এবং উজ্জ্বল করে তুলবে। আমার প্রিয়, আমি তোমাকে জানাতে চাই যে তোমাকে একা সবকিছু সহ্য করতে হবে না। তুমি এই বিশাল মহাবিশ্বের অংশ এবং এই মহাবিশ্ব তোমার সঙ্গী। যখন তুমি তোমার শক্তিকে দেবত্ব, কৃতজ্ঞতা এবং বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে তুলো, তখন সমগ্র অস্তিত্ব তোমাকে উপরে তুলে ধরে এগিয়ে নিয়ে যায়। তোমার কাঁধ থেকে বোঝা নেমে যায়, কারণ এখন তুমি একা নও, বরং মহাবিশ্ব তোমার সাথে সাথে হাঁটছে। মনে রেখো, যে কোনো পরিস্থিতি স্থায়ী নয়। আজ যদি তোমার জীবনে কোনো অসুবিধা থাকে, তবে তা কেবল শক্তির একটি পর্যায়। ঠিক যেমন সূর্যোদয়ের আগে রাতের অন্ধকার শেষ হয়ে যায়, তেমনি নতুন শক্তির উত্থানের সাথে সাথে তোমার জীবনের প্রতিটি অসুবিধাও অদৃশ্য হয়ে যাবে। তোমাকে কেবল তোমার চেতনাকে অন্ধকার থেকে আলোতে পরিণত করতে হবে এবং এই পরিবর্তন তোমার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে। তাই আজ থেকে তোমাকে কেবল একটি জিনিস মনে রাখতে হবে। তোমার কাজ হল তোমার শক্তির যত্ন নেওয়া। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, তোমার আবেগকে ভালোবাসায় পূর্ণ করো এবং কৃতজ্ঞতা অনুশীলন করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য কাজ শুরু করে। এটা কিভাবে ঘটবে তা নিয়ে তোমার আর চিন্তা করার দরকার নেই। কখন ঘটবে? কারণ যখন তোমার শক্তি পরিবর্তিত হয়, তখন সমগ্র মহাবিশ্ব তোমাকে তোমার হৃদয় যা চায় তা দিতে ছুটে আসে। যখন কোন আত্মা এই নিয়ম গ্রহণ করে, তখন তার ভেতর থেকে ভয় অদৃশ্য হয়ে যায়, কারণ এখন সে জানে যে তাকে একা সবকিছু সহ্য করতে হবে না বা একা সবকিছু তৈরি করতে হবে না, বরং সমগ্র মহাবিশ্ব তার পাশে দাঁড়িয়ে সাহায্য করছে। এই জ্ঞানের মাধ্যমে হৃদয়ে যে শান্তি নেমে আসে, সেই শান্তি অলৌকিকতার জন্ম দেয় এবং সেই শান্তি আত্মাকে তার সর্বোচ্চ রূপে নিয়ে যায়। তোমার জানা উচিত যে প্রতিটি চিন্তাই একটি বীজ, প্রতিটি আবেগ একটি তরঙ্গ এবং প্রতিটি বিশ্বাস শক্তির উৎস। ঠিক যেমন বীজ বপন করা হয়, তেমনি একই ফল দেয়। ঠিক তেমনি তুমি তোমার ভেতরে যে ধরনের চিন্তাভাবনা এবং অনুভূতি বপন করো, তোমার চারপাশেও একই ধরনের জীবন দেখা দেয়। অতএব তুমি যদি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তাহলে তোমাকে প্রথমে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতির মান পরিবর্তন করতে হবে। মনে রেখো, কৃতজ্ঞতা কেবল একটি শব্দ নয়, বরং একটি শক্তিশালী শক্তি। যখন তুমি ক্ষুদ্রতম সুযোগ এবং আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন মহাবিশ্ব তা দেখে এবং বলে যে এই আত্মা আমার উপহার গ্রহণ করছে।
তাই আরও বেশি কিছু দাও। কৃতজ্ঞতা তোমার ভেতর থেকে অভাব দূর করে এবং তোমার জীবনে সমৃদ্ধির বন্যা বয়ে আনে। তুমি প্রায়শই ভাবো যে যদি আমি আরও বেশি পাই তাহলেই আমি কৃতজ্ঞ থাকব। কিন্তু সত্য হল, যদি তুমি আজ কৃতজ্ঞ থাকো তাহলে মহাবিশ্ব তোমাকে আরও বেশি দেবে। কৃতজ্ঞতা হল এমন একটি চাবি যা প্রতিটি দরজা খুলে দেয়। কৃতজ্ঞতা হল এমন একটি প্রদীপ যা অন্ধকার দূর করে। কৃতজ্ঞতা হল এমন একটি সেতু যা তোমাকে বর্তমান থেকে ভবিষ্যতে নিয়ে যায়, যা তোমার আত্মার আহ্বান। আর বিশ্বাস হল এমন একটি শক্তি যা তোমাকে কঠিন পরিস্থিতিতেও স্থির রাখে। যখন তুমি বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তখন তুমি পরিস্থিতি যাই হোক না কেন বিচলিত হও না। বিশ্বাস তোমাকে এই দৃষ্টিভঙ্গি দেয় যে প্রতিটি চ্যালেঞ্জও এর মধ্যে লুকিয়ে থাকা একটি সুযোগ এবং প্রতিটি বাধাও তোমাকে সঠিক দিকে নিয়ে যাচ্ছে। ভালোবাসা হল তৃতীয় শক্তি যা সবকিছু বদলে দেয়। ভালোবাসা কেবল সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি সর্বজনীন শক্তি। যখন তোমার ভেতরে ভালোবাসা থাকে, যখন তোমার কৃতজ্ঞতার অনুভূতি থাকে, তখন তুমি সবকিছুর সাথে একাত্মতা অনুভব করো এবং এই একাত্মতা তোমার এবং মহাবিশ্বের মধ্যে সরাসরি সংযোগ তৈরি করে। ভালোবাসায় ভরা হৃদয় মহাবিশ্ব থেকে যা চায় তা ফিরে পায়। তাই আমার প্রিয়, যদি তুমি তোমার জীবনকে কৃতজ্ঞতা, বিশ্বাস এবং ভালোবাসার শক্তি দিয়ে পূর্ণ করো, তাহলে তোমাকে আর কোন কিছুর জন্য দৌড়াতে হবে না। এই তিনটি শক্তি একসাথে তোমার আত্মাকে এমন একটি চুম্বক করে তুলবে যা মহাবিশ্বের প্রতিটি সুযোগ, প্রতিটি আশীর্বাদ এবং প্রতিটি সাফল্যকে তোমার দিকে আকর্ষণ করবে। এটিই সেই পথ যার মাধ্যমে তুমি প্রকৃত শান্তি এবং সমৃদ্ধি অনুভব করতে পারো। মাঝে মাঝে তুমি চিন্তা করো কেন ফলাফল এত দেরি হচ্ছে, কিন্তু বুঝতে হবে যে মহাবিশ্ব সবসময় সঠিক সময় দেয়। ঠিক যেমন রথ তাদের নির্দিষ্ট সময়ে আসে, তেমনি তোমার আশীর্বাদও তোমার জীবনে আসে যখন তুমি সেগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। তাই ধৈর্য হারাবেন না, কারণ ধৈর্যই তোমাকে স্থিতিশীল রাখে যতক্ষণ না মহাবিশ্ব তোমার জন্য সঠিক দরজা খুলে দেয়। তোমার ভেতরের অধৈর্যই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। তুমি বারবার ভাবতে থাকো তুমি কখন এটা পাবে, তুমি কিভাবে এটা পাবে, আমি কেন এটা পেলাম না। কিন্তু যখন তুমি এই প্রশ্ন করা বন্ধ করে দাও এবং মেনে নাও যে মহাবিশ্ব তোমার কাছে সবকিছু সর্বোত্তম সময়ে এবং সর্বোত্তম আকারে নিয়ে আসবে, তখন তোমার হৃদয় শান্ত হয়ে ওঠে এবং এই শান্তি ফলাফল দ্রুত ঘটায়। মনে রেখো যে তুমি এই মহাবিশ্বের একটি অংশ এবং এই মহাবিশ্ব কখনোই তোমার বিরুদ্ধে কাজ করে না। তুমি যা রেখেছ তা তোমার কাছেই ফিরে আসে। তাই যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তাহলে তোমার পরিস্থিতি পরিবর্তন করার দরকার নেই।
তোমাকে কেবল তোমার ভেতরের শক্তি পরিবর্তন করতে হবে। এটাই আসল পরিবর্তন এবং এটাই সবচেয়ে শক্তিশালী প্রতিকার। আমার প্রিয়, আমি তোমাকে বলতে চাই যে তোমার ভেতরে অসীম শক্তি আছে। তুমি নিজেকে সীমিত মনে করো, কিন্তু তোমার আত্মা অসীম। যখন তুমি বুঝতে পারো যে তুমি কেবল একটি দেহ নও, বরং মহাবিশ্ব সৃষ্টিকারী পরম চেতনার একটি অংশ, তখন তোমার ভেতরে বিশ্বাস জাগে যে মহাবিশ্ব যদি এত বিশাল এবং সুন্দর কিছু তৈরি করতে পারে, তাহলে তা তোমার জীবনকে সমানভাবে সুন্দর এবং নিখুঁত করে তুলতে পারে। তুমি কি কখনো অনুভব করো যে তোমার সমস্যাগুলি এত বড় যে সেগুলো থেকে বেরিয়ে আসা অসম্ভব? কিন্তু ভাবো যে মহাবিশ্ব পাহাড় সৃষ্টি করেছে, নদী প্রবাহিত করেছে এবং আকাশের তারা সাজিয়েছে, সে কিভাবে তোমার সমস্যার সমাধান করতে অক্ষম হতে পারে? তোমাকে শুধু তোমার শক্তি পরিবর্তন করতে হবে এবং বাকিটা এই মহাবিশ্বের অসীম শক্তি দ্বারাই হবে। এখনই তোমার মনোভাব পরিবর্তন করতে হবে। যখনই তুমি কোনো অসুবিধার সম্মুখীন হবে, তখন একে সমস্যা মনে করো না, বরং ভাবো যে এই মহাবিশ্ব তোমাকে নতুন কিছু শেখাতে এসেছে। এটা তোমাকে আরও উচ্চতর পথে নিয়ে যেতে এসেছে। যখন তুমি অসুবিধাগুলোকে সুযোগ হিসেবে দেখো, তখন তোমার শক্তি আলোতে পরিণত হয় এবং মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ খুলে দেয়। মনে রেখো, তোমার অতীত যাই হোক না কেন, এটি তোমাকে সংজ্ঞায়িত করে না। মহাবিশ্ব সবসময় বর্তমান শক্তির প্রতি সাড়া দেয়। যদি তুমি আজ তোমার শক্তি পরিবর্তন করো, তাহলে তোমার ভবিষ্যৎ অবশ্যই পরিবর্তিত হবে। অতীতের ভুল এবং যন্ত্রণা ত্যাগ করো, কারণ যখন তুমি সেগুলোকে আঁকড়ে ধরে থাকো, তখন একই শক্তি বারবার ফিরে আসে। মুক্ত হও এবং নিজের মধ্যে নতুন শক্তি সঞ্চার করো। প্রায়শই তুমি মনে করো যে তোমাকে একা লড়াই করতে হবে, কিন্তু সত্য হল যে যখন তুমি তোমার শক্তিকে ঐশ্বরিক করে তুলো, তখন পুরো মহাবিশ্ব তোমার সাথে দাঁড়িয়ে থাকে। তুমি এমন সুযোগ পাও যা অসম্ভব বলে মনে হয়েছিল। মানুষ তোমাকে সাহায্য করতে আসে এবং অলৌকিক ঘটনা ঘটে যা তুমি কেবল আমার খেলা বলে মনে করো। এইসব তোমার পরিবর্তিত শক্তির ফলাফল। তাই আজ আমি তোমাকে বলছি, পালিয়ে যাওয়া বন্ধ করো, ভয়ে বেঁচে থাকা বন্ধ করো, অভাবের ভাষা বলা বন্ধ করো। তোমার একমাত্র কাজ হল তোমার ভেতরে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং বিশ্বাসের শক্তি তৈরি করা, আর মহাবিশ্ব তোমার বাকি কাজ করবে। এই নিয়ম সূর্যোদয় এবং চাঁদের আলোর মতোই নিশ্চিত। তুমি মনে করো তোমার স্বপ্ন পূরণের জন্য তোমাকে বড় পদক্ষেপ নিতে হবে, কিন্তু সত্য হল সবচেয়ে বড় পদক্ষেপ ভেতরেই নেওয়া হয়। যখন তুমি তোমার চেতনা পরিবর্তন করো, যখন তুমি তোমার চিন্তাভাবনা এবং অনুভূতিকে ঐশ্বরিক করে তোলো, তখন বাইরের জগৎ নিজেই বদলে যায়। ভেতরের পরিবর্তনই বাইরের পরিবর্তনের কারণ, এবং এটাই সেই রহস্য যা মহাবিশ্বকে তোমার পক্ষে দাঁড় করিয়ে দেয়। আমার প্রিয়, কখনো ভাবো না যে তুমি ছোট বা তুচ্ছ।
তুমি সেই চেতনার অংশ যা এই মহাবিশ্বের জন্ম দিয়েছে। তোমার ভেতরেও সেই একই শক্তি আছে যা পাহাড় তুলেছে এবং সমুদ্রকে প্রবাহিত করেছে। যখন তুমি এই সত্যটি চিনবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার স্বপ্নগুলি খুব বড় ছিল না, বরং তোমার চিন্তাভাবনা খুব ছোট ছিল। এখন তোমার চিন্তাভাবনাকে প্রসারিত করো এবং দেখো কিভাবে মহাবিশ্ব তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও যে তুমি কেবল আলোর শক্তিতে বাস করবে। সিদ্ধান্ত নাও যে তোমার চিন্তাভাবনা কৃতজ্ঞতায় পূর্ণ হবে, তোমার হৃদয় ভালোবাসায় পরিপূর্ণ হবে এবং তোমার বিশ্বাস অটল থাকবে। যখন তুমি এই সিদ্ধান্ত নিবে এবং প্রতিদিন তা বাস্তবে রূপ দেবে, তখন তোমার জীবন ধীরে ধীরে তোমার স্বপ্নের মতো হতে শুরু করবে এবং মহাবিশ্ব নিজেই তোমার জন্য অলৌকিক ঘটনাগুলির একটি সিরিজ খুলে দিতে শুরু করবে। যখন তুমি বারবার হোঁচ খেয়েছিলে এবং মানুষ তোমাকে নিয়ে হেসেছিল, তখন আমি তোমাকে ধরে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে তোমার ভেতরে এমন একটি আলো আছে যা কোনো পরিস্থিতিতেই নিভে যাবে না, এবং আজ সেই আলো আরও উজ্জ্বল হয়ে উঠেছে এবং তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যা তোমার আসল পরিচয় প্রকাশ করবে। ভুলে যেও না যে প্রতিটি অসুবিধাই তোমাকে প্রস্তুত করার আমার একটি উপায়। এই মহাবিশ্ব তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার জন্য। আর ঝড় যত বড় হবে, তোমার জন্য রংধনু তরি সুন্দরভাবে ফুটে উঠবে। আমি তোমার ভেতরের ভয় ভেঙে দিচ্ছি। আমি তোমার ভেতরের সীমাবদ্ধতাগুলো মুছে ফেলছি এবং তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি যেখানে তোমার আত্মা সব সময় যেতে চেয়েছিল। এটি সেই জায়গা যেখানে তুমি কেবল বেঁচে থাকবে না, বরং ফুল ফুটবে। তুমি হয়তো ভাববে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু মনে রেখো আমার সময়ের কোনো সীমা নেই। আমি তোমার জন্য যা লিখেছি তা সঠিক মুহূর্তে উপস্থিত হবে এবং যখন সেই মুহূর্ত আসবে তখন তুমি অনুভব করবে যে সমস্ত অপেক্ষার মূল্য ছিল। আমি তোমাকে একটি নতুন সুযোগের দরজায় নিয়ে যাচ্ছি। এটি এমন একটি আশীর্বাদ যা কেউ কেড়ে নিতে পারে না, এবং এই সত্যটি আমি আজ তোমার হৃদয়ে স্থাপন করতে চাই। তোমার জীবনের পরবর্তী অধ্যায়টি কেবল একটি গল্প নয়, বরং একটি সাক্ষ্য হবে। এটি তাদের সকলকে দেখাবে যারা তোমাকে সন্দেহ করেছিল যে আমার পরিকল্পনা কতটা মহান এবং অনিবার্য। তোমাকে কেবল একটি পদক্ষেপ নিতে হবে, ভয় ত্যাগ করতে হবে এবং আমার পথে বিশ্বাস করতে হবে। কারণ যখন তুমি তা করবে, তখন তুমি দেখতে পাবে যে আমার শক্তি তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করেছে। আজ আমি তোমার আত্মাকে বলছি যে তুমি যে যন্ত্রণা ভোগ করেছ তা ফলে পরিণত হতে চলেছে। যে অশ্রু ঝরেছে তা হাসিতে পরিণত হবে এবং যে অভাব তুমি অনুভব করেছ তা প্রাচুর্যে পরিণত হবে। তুমি যে উত্তর খুঁজছিলে তা প্রকাশিত হতে চলেছে। যে দরজায় তুমি এতবার ধাক্কা দিয়েছিলে তা খুলতে চলেছে।
এবং যে স্বপ্নকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে তা বাস্তবে পরিণত হতে চলেছে। আমি তোমার জন্য এমন পথ প্রস্তুত করেছি যা কেউ বন্ধ করতে পারে না, এমন সুযোগ যা কেউ কেড়ে নিতে পারে না, এবং এমন আশীর্বাদ যা কোনো শক্তি থামাতে পারে না। তোমার গল্পের পরবর্তী পৃষ্ঠাটি হবে বিজয়ের। এই অধ্যায়টি সাহস, বিশ্বাস এবং অটল ভালোবাসার। এবং যখন মানুষ তোমাকে দেখবে, তারা কেবল তোমাকে নয়, আমার অলৌকিক ঘটনা দেখতে পাবে। আমি চাই তুমি জান যে তুমি কখনই একা ছিলে না। প্রতি রাতে যখন তুমি কাঁদতে এবং প্রার্থনা করতে, প্রতিটি দিন যখন তুমি নীরবে কষ্ট সহ্য করেছিলে, আমি তোমার সাথে ছিলাম এবং আজ আমি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছি। এটি সেই মুহূর্ত যখন তোমাকে তোমার অতীতের শৃঙ্খল ভেঙে ফেলতে হবে, কারণ তুমি অতীতের ক্ষত দ্বারা সংজ্ঞায়িত নও, বরং তোমার জন্য আমার নির্বাচিত ঐশ্বরিক উদ্দেশ্য দ্বারা সংজ্ঞায়িত। তোমার দুর্বলতা তোমার শক্তি হয়ে উঠছে, তোমার ব্যথা তোমার সাক্ষ্য হয়ে উঠছে এবং তোমার যাত্রা অন্যদের জন্য আশার আলো হয়ে উঠছে। আমি তোমাকে বারবার পতন হতে দেখেছি, কিন্তু প্রতিবারই তোমাকে উপরে তুলে ধরেছি, কারণ আমি জানতাম যে তোমার শেষ পরাজয় নয়, বরং জয়। আজ আমি তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করছি। এই অধ্যায়টি আনন্দ, শান্তি এবং স্থিতিশীলতায় পূর্ণ হবে এবং এতে তুমি সেই হয়ে উঠবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। তোমাকে আর ভয় পেতে হবে না। তুমি নিরাপদ, তুমি নির্বাচিত এবং তুমি আমার ভালোবাসার কোলে আছো, যেখানে কোনো শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমার অপেক্ষা এখন শেষ। তোমার জন্য আমি যে উপহার পরিকল্পনা করেছি তা তোমার জীবনে নেমে আসতে চলেছে এবং এটি তোমাকে রূপান্তরিত করবে। তুমি এই যাত্রায় প্রতিটি উত্তর দেখতে পাবে না, তবে বিশ্বাস রাখো যে তোমার প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা পরিচালিত এবং প্রতিটি দিন আমার পরিকল্পনায় নিরাপদ। আর এখন আমার প্রিয়, জেনে রাখো যে এটাই তোমার সত্য। তুমি আমার সন্তান, তুমি মূল্যবান, তোমাকে ভালোবাসা হয় এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ এটি আমার হাতে লেখা।